হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ, কোথায় যাচ্ছি আবারও তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে শুধু আমি আর মা নেই, আমার মাসিও আছে, ঠিক আছে? দুই সুন্দরীকে নিয়েই যাচ্ছি। হ্যাঁ, আমার ভিডিওতে আবার কিন্তু অনেকেই কমেন্ট করবে যে যাই হোক, মানুষ তো যেমন লাভার্সরাও থাকে তেমন হেটার্সরাও থাকে। তো যাই হোক, I don't care, বাচ্চা সবাইদের বলছি। তো যাই হোক, বেরিয়ে পড়েছি বিকেল বিকেল, টাইমটা ছিল কিন্তু ঠিক সন্ধেবেলা। তো তারপর চলে গেছিলাম কি, আমি আর মাসি একটু হেয়ারের ট্রিটমেন্ট করব। তো আমিও একটু চুলটা কেটেছি, মাসিও একটু চুলটা কাট করবে। তো তার জন্য আমি আর মাসি চলে গেছিলাম আমাদের এখানেই জরিসের একটা পার্লারে। তো প্রথমে ভেবেছিলাম আইনক্সে যাব, কিন্তু এর আগে কিন্তু আমার মাসির চুলটা এতটাই ছোট হয়ে গেছে, কারণ আইনক্সে গেছিলো, আইনক্সের ঠিক মাসির কাটটা অতটা ভালো লাগেনি, তো তার জন্য আবার জরিসে গেছিলো। তো যাই হোক, বেশ ভালোই কাটে ওখানে। জানি না যারা চুঁচুড়া চন্দননগরের মধ্যে থাকো তারা অবশ্যই জরিসে যাবে, খুব ভালো মানে হেয়ার কাট করে, আমার তো খুব ভালো লাগে নিজে পার্সোনালি। আমি অ্যাকচুয়ালি চুঁচুড়ার মধ্যে বেশিরভাগ টাইমে করতে পারি না, কারণ আমি তো থাকি বাইরে, তোমরা অনেকেই জেনে থাকবে আমার বন্ধুরা। তো বেশিরভাগ আমি নর্থ বেঙ্গলেই আমি হেয়ার কাট করেছি, হেয়ার কালার করেছি। তো যাই হোক, এবারে কিন্তু আমি হেয়ার কাটটা এইখানেই করেছি। তো হ্যাঁ, যখন বাড়িতে থাকি তখন আমি জরিসে যাই, অনেক অনেক পার্লারই আছে চুঁচুড়ার মধ্যে, তো সেখানে যাই, তো করি। তো দেখো হেয়ার কাটটা করেছে, আমার হেয়ার কাট হয়ে গেছে। এরবার দেখাবো আমার মাসি কীভাবে ছোট্ট একেবারে হয়ে গেছে হেয়ার কাটটা, বেশ ভালো লাগছিল। আর আমি একটু ঢং করবো না এটা হয়, আমি তো ঢঙুচি। আমি আমার মা দেখো একটু ঢং করছিলাম আয়নার সামনে। তো অনেকেই আমাদের এই ঢং দেখতে ভালোবাসে, তো তার জন্য আমাদের মানে পছন্দ আমাকে না হলেও আমার ভিডিও কিন্তু দেখার জন্য বসে থাকে, কখন আমার ভিডিও আমি পোস্ট করব আর আমার ভিডিওগুলো দেখবে। তো আমার বেশ ভালোই লাগে। দেখো দেখো যত পারবে দেখো, মন থেকে না ভালোবাসলে কি হবে, আমাকে ওপর থেকে দূর থেকে দেখো যে এটাই আমার কাছে অনেক। যাই হোক, চুল কাটা হয়ে গেছে, মাসিরও হয়ে গেছে। তো আমি আর মা একটু ভিডিও করছিলাম। এরপর দেখো এখনও কিন্তু মাসির হচ্ছে, যাই হোক হয়নি, হচ্ছে। তো জরিসের যে ওনার আছে উনিই কিন্তু মাসির কাট করে দিচ্ছিলেন। বলছিলেন অ্যাকচুয়ালি মাসির যেখান থেকে এর আগে কেটেছিল আমি তোমাদের বললাম, তো সেখানে শেপটা ঠিক ভালো মাসির পছন্দ হয়নি, তো তার জন্য মাসিকে দিদিটাই, মাসির জরিসের খুব পছন্দ হয়। আমার মাসি কিন্তু থাকেন হচ্ছে মানে অন্য জায়গায়, ওখান থেকে এসে কিন্তু এখানে এসে হেয়ার কাট করে, যাই করুক না কেন সমস্ত কিছু এখানে এসেই করে। যাই হোক, তো এবার কিন্তু শুধু আমরা পার্লারে যাইনি, তারপর কোথায় গেছি হ্যাঁ দেখতে হবে। আবার টোটো করে চলে গেলাম আমরা কোথায়, লঞ্চ ঘাটে। হ্যাঁ, লঞ্চে করে আমি দুই মাকে নিয়ে চলে গেলাম। আমার হচ্ছে দুই মা, দুই মা না আমার তিন মা। আমার আরেকটা মাসি আছে, মেজো মাসি। তো মেজো মাসি যেহেতু মানে কি বলবো সবসময় টাইম পায় না, তো তার জন্য আমরা কিন্তু বেশিরভাগ সময় ছোটো মাসিও টাইম পায় না, আমি আর মাই বেরোই। তো যাই হোক, আমার তিন মা, আমার ছোটো মাসি, বড় মাসি আর আমার মা। তো এইবার চলে গেছিলাম লঞ্চ ঘাটে, লঞ্চে উঠে পড়েছিলাম। দেখো কি সুন্দর লাগে না গঙ্গা বক্ষটা, উফ দারুণ লাগে। আমি গর্বিত যে গঙ্গার সামনে থাকি। অনেকেই দূর দূর থেকে গঙ্গার স্নান করতে আসে, দূর দূর থেকে গঙ্গা দেখতে আসে, কিন্তু আমাদের বাড়ি চুচড়ো চন্দননগরে যারা থাকে তাদের একদম বাড়ির সামনে, আপ টু শ্রীরামপুর, বাড়ির সামনেই কিন্তু পুরো গঙ্গা। আমার তো বাড়ি থেকে একদম কি বলবো 2 মিনিটও যেতে লাগে না যদি। তো যাই হোক, এই যে চলে যাচ্ছিলাম কিন্তু নৈহাটিতে। এবার নৈহাটিতে কোথায় গেলাম তাই তো, নৈহাটি ভাববে হয়তো সবাই বড়মার কাছে গেছি, নৈহাটি মানেই কিন্তু বড়মা। তো যাই হোক, ভিডিওর মাঝে একবার বলে নিই জয় বড়মা। তো হ্যাঁ, আর নৈহাটিতে আমার একটা আলাদাই ভালোবাসা। হ্যাঁ, কিসের জন্য জানো তো, ছোট্টবেলা থেকে নৈহাটির কালী পুজো, আর সেখানে হচ্ছে আমার মামা বাড়ি। এটাই হচ্ছে ছোট্টবেলা থেকে, আর নৈহাটিতেই আমার জন্ম। তো হ্যাঁ, মেন কথা যেখানে নৈহাটি যাওয়ার উদ্দেশ্য, আজ আর মামা বাড়িতে যাইনি, কারণ মামা বাড়িতে কেউই ছিল না। তো আমরা চলে গেছিলাম কি জুডিওতে। হ্যাঁ, তোমরা জুডিওর কালেকশন কিন্তু মোটামুটি সব জায়গাতেই ভালো, শিলিগুড়িতেও আমি দেখেছি কিন্তু আগে। তো জুডিওতে চলে গেছিলাম, কিন্তু জুডিওতে গিয়ে কালী পুজোর সময় আমরা যেই কালেকশানটা পেয়েছিলাম, দেখেছিলাম, তো নৈহাটিতে সেই কালেকশানটা এখন ছিল না। সত্যি কথা বলতে গেলে মানে খুব মানে জুতোর কালেকশান সেরকম, তারপর বাচ্চাদের ড্রেস সেরকম ছিল না। তো আমার তো ভালো লাগেনি। যাই হোক, আমি আগের বার যখন কালী পুজোর সময় গেছিলাম, আমি, মা, মাসি, বোনরা মিলে সবাই গেছিলাম, তখন কিন্তু বেশ কালেকশন ছিল। তো যাই হোক, যেটুকু পেরেছিলাম, যেটুকু ছোট্ট খাট্ট কেনাকাটা করেছিলাম, কারণ ওনারা বলছিল যে পুজোর কালেকশন এখনও আসেনি, তো তার জন্য কি আর করা যাবে, যেটুকু পেরেছি সেটুকুই কিনেছি।
আমার বেশ ওখানকার মানে কি বলবো কসমেটিক্সগুলোও ভালো লাগে জুডিও থেকে। তো আর বাচ্চাদের ড্রেস সেরকম ছিল না। যাই হোক, এই যে মা মাসি দাঁড়িয়ে আছে দুজনে হাত ধরে, আরেকজন মাসিকে খুব মিস করছিল। তো কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমাকে, মাসিকে আর মাকে কেমন লাগছিল সেটাও জানিও। Tata, love you.